আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। এ পর্বে আপনাদেরকে একটি বিশেষ কারণে আজকে এই পর্বটি করতেছি। মূলত কিছু দেশি জাতের গরু যখন হিটে আসে আপনারা কনফিউজড যে আসলে কোন ধরনের বীজ দেবেন হিটে আসলে। তো দেশি গরুকে মূলত দেশি বীজ দেওয়াটাই ভালো। যেমন এই গরুটা হিটে আসছে, খুব সম্ভবত কৃত্রিম প্রজনন করানো হলো, বীজ দেওয়া হয়েছে ফ্রিজিয়ান। তো আমার বাসার পাশে, আমি কিন্তু বাসায় ছিলাম না, তো আমি এখন এসে যতটুকু শুনলাম ততটুকু আপনাদের সামনে আলোচনা করছি। জাস্ট ফ্রিজিয়ান বীজ দেওয়ানো হয়েছে। এটা হিটে এসেছিলো গতকালকে। তো হিটে আসার অন্তত 24 ঘন্টা পর যদি বীজটা দেওয়া যায় তাহলে কনসেপ্ট করার সম্ভাবনা একটু বেশি। তো আমি যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, মূলত কোন ধরনের বীজ ভালো। এখন কৃত্রিম প্রজননের যে বীজগুলো দেওয়া, তার মধ্যে কিন্তু ব্রাক ভালো ছিল, দীর্ঘ বেশ কিছুদিন ব্রাক রাজত্ব করেছে। তারপর আমেরিকান ডেইরি যেটা, সেটা মূলত বেশ কিছুদিন তারা রাজত্ব করেছে। কিন্তু বর্তমান আনুপাতিক হারে যদি খুব বেশি ভালো বীজ আপনারা খুঁজতে যান, সেক্ষেত্রে কিন্তু এসিআই বীজের বিকল্প নেই। এসিআই যে বীজগুলো দিচ্ছে সেগুলো কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। আপনারা নেটে সার্চ করে সেগুলোর কোয়ালিটি এবং জাত সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের গরুকে মূলত মাংস উৎপাদনের জন্য ব্রাহ্মার বীজগুলো ভালো ছিল, কিন্তু দেশে হঠাৎ করে ব্রাহ্মার বীজ নিষিদ্ধ। সেক্ষেত্রে কিন্তু দেশি জাতের সার যেগুলো আছে সেগুলো দিয়ে আপনারা প্রজনন করতে পারেন। আর যেগুলো দেশি জাতের সার দিয়ে প্রজনন করতে পারবেন না সেগুলো কিন্তু শাহিওয়াল বীজ দিতে পারেন। স্পেশালি শাহিওয়াল বীজ কিন্তু এগুলোর জন্য ভালো, যেহেতু এই গরুগুলোর দুধ উৎপাদন হয় মোটামুটি 2.5 থেকে 3 লিটার। তো শাহিওয়ালের বাচ্চা 2.5 থেকে 3 লিটার দুধ মোটামুটি ভালো খেতে পারে এবং পাশাপাশি তাদের ফিজিক্যাল ডেভেলপও ভালো হতে পারে। তো এই ধরনের বীজগুলো আপনারা দিতে পারেন। আর দেশি জাতের সার যদি ন্যাচারাল ভাবে আপনারা প্রজনন করান সেটাও কিন্তু ভালো। কিন্তু এই গরুটার দীর্ঘ যে কয়েকবার বীজ দেওয়া হয়েছে, প্রতিবারই কিন্তু ফ্রিজিয়ান বীজ দেওয়া হয়েছে এবং খুব অল্প দিনে বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়, যেহেতু ফ্রিজিয়ান বীজ। আর গরুটার দুধ 3 থেকে 4 লিটার পর্যন্ত হয়ে থাকে। দেশি গরু যদিও, কিন্তু দুধের উৎপাদন একটু ভালো, এই জন্য ভালো বীজ দেওয়াটাই শ্রেয়। তো বলছিলাম যে এসিআই বীজ কিন্তু বর্তমান অন্য অন্য যে কোনো বীজের তুলনায় রেজাল্ট অনেকটাই ভালো। আমরা বিভিন্ন ধরনের গবাদি পশুর চিকিৎসকের সঙ্গে আলোচনা সাপেক্ষে যতটুকু বুঝতে পেরেছি, সর্বোপরি এসিআই যে কোনো ধরনের বীজের রেজাল্ট তুলনামূলক অন্য অন্য বীজ অপেক্ষা ভালো। জাস্ট এতটুকু মাথায় রাখবেন। তবে আমেরিকান ডেয়ারি ফার্ম থেকে শুরু করে আরও কিছু ধরনের বীজ আছে যেগুলো লোকালি পাওয়া যায়, সেই বীজগুলো আপনারা দেবেন না। বীজ দেওয়ার সময় আপনারা অবশ্যই তার কাগজটা লিখে রাখবেন, আসলে কীরকম বীজ দিচ্ছে এবং রেজাল্ট কীরকম আসে, এই ধরনের গ্যারান্টি সহকারে আপনারা যেন বীজ দেন। এই ধরনের চিকিৎসক কিংবা কৃত্রিম যারা এআই কর্মী তাদের সাথে যোগাযোগ করবেন, যেন সর্বোপরি গ্যারান্টি সহকারে বীজটা যেন হয়। আর কনসেপশনে অনেক সময় ভেজাল হয়, যে ম্যাক্সিমাম সময় কিন্তু কনসেপ্ট করে না। কনসেপ্ট যেন করে এর জন্য গরুটাকে আগের থেকে আপনাদেরকে তৈরি করতে হবে। হ্যাঁ, যেমন মনে করেন যে কৃমিনাশক ঔষধ দিতে হবে, জিঙ্ক সালফেট, ক্যালসিয়াম এবং কিছু ধরনের মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল এই ধরনের পাউডার আপনারা খাওয়াতে পারেন, যাতে করে বা গবাদি পশুটার প্রজনন ক্ষমতাটা বৃদ্ধি পায় এবং দ্রুত কনসেপ্ট করে। এ বিষয়ে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ প্রাণী সম্পদ বিশেষজ্ঞ সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত তথ্যগুলো নেবেন এবং মেডিসিনগুলো ক্রয় করবেন। সর্বোপরি কথা হচ্ছে যে গরুটাকে আপনাদেরকে আগে রেডি রাখতে হবে, রেডি করতে হবে, যেন গরুটা কোনো বীজ দেওয়ার পরে কনসেপ্ট যেন মিস না করে। আর মিস্টেক করলে কিন্তু খামারের লস, কিংবা যারা লালন পালন করবে তাদের লস। 3-4 মাস পর আবার হিটে আসবে, তখন সেক্ষেত্রে আবার পুনরায় টাকা খরচ হবে, আবার বীজ দিতে হবে। অতএব সঠিক চিকিৎসা, বিশেষ করে কৃমিমুক্তকরণ, জিঙ্ক সালফেট এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল প্রজননের জন্য স্পেশালি ভিটামিন ADE injection করতে হবে অন্তত 3 ডোজ, এবং তার সঙ্গে মাল্টিভিটামিন ইনজেকশন করতে হবে। মাল্টিভিটামিন ইনজেকশন না হলেও আপনারা specially vitamin B complex injection করতে পারেন। আর মোটা তাজার যে ইনজেকশন সেটা কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ভিটামিন ADE injection এবং ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দেবেন এবং জিঙ্ক সালফেট, লিভার টনিক, তার সঙ্গে হচ্ছে আপনার মাল্টিভিটামিন যে পাউডারগুলো আছে সেগুলো কিন্তু পরিমাণ মতো খাওয়াবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।